আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো শুরু করছি আরেকটি নতুন ব্লগ। সকালে ঘুম থেকে ওঠার পর যখন দেখি গ্যাস নেই, তখন মেজাজটাই খারাপ হয়ে যায়। কখন যে গ্যাস আসে আর চলে যায় সেটা বোঝাই যায় না, কারণ সকাল 7টা থেকে একদম বিকাল 5টা পর্যন্ত চুলায় ধরানো যায় না। তারপর থেকে একটু গ্যাস আসা শুরু করে, এরপরে সন্ধ্যাবেলা কিছু সময় থাকার পরে আবারও গ্যাস চলে যায়। তো আমাদের গ্যাসে কোনো রান্নাই করা হয় না, কারণ দিনের বেলাতেই আমরা সব রান্না করে রাখি। তো গ্যাস বিল আমাদের এমনি এমনি দিতে হচ্ছে। আর ইন্ডাকশনে তো রান্না করতে একটু লেটই হয়, এক এক করে একটা একটা করে তরকারি হয়। যাই হোক, এখানে রুটি বানিয়ে নিলাম, তারপরে চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে করেছি। তো সকালের নাস্তা শেষে এখানে আবার রান্নায় চলে আসলাম। এখানে চাল কুমড়া এনেছে, চাল কুমড়া ভাজি করব, তারপরে মিষ্টি কুমড়া দিয়ে শিং মাছ রান্না করব, আর হচ্ছে রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। তারপরে ফ্রিজে কিছু কাঁকরুলও ছিল, সেগুলো ভাজি করে নিব। তো এগুলো রান্না এক এক করে আমি করে নিচ্ছিলাম। তার আগে আমি কলেজ করে এসেছি, কলেজ করে আসার পরে রান্নাগুলো করে নিলাম। তারপরে সন্ধ্যায় এখানে নারকেল কুড়িয়ে নিলাম, পরদিন আমি এটাতে সিমাই রান্না করব। আর এখানে একটু বেদেনা ছিলে নিচ্ছে, এগুলো ইকরাকে রস করে খাওয়াবো। ওই একটু খাই আবার খায় না, আবার একটু সময় পর আবার খায়, এভাবে একটু একটু করে খায়। যাই হোক, এখানে পরদিন সকালবেলা প্রথমে তো একটু গ্যাস ছিল, তো চুলায় দিয়েছিলাম, দুধ বসিয়ে দিয়েছিলাম, এখানে সিমাই রান্না করব তার জন্য। পরে দেখি এই গ্যাসে আর কাজ হবে না, তারপর আবার চুলায় দিয়েছি ইন্ডাকশানে। তো এখানে প্রথমে আমি দুধ জাল করে নিলাম, একদম 1 লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছি। আমাদের বাসা তো মিষ্টি জিনিস খায় না খুব একটা, তো অল্প করেই বানাচ্ছি, সবাই একবার একবার করে খেতে পারবে। তো হাফ লিটার করার পর এর মধ্যে এলাচ দিয়ে দিয়েছি, তারপরে চিনি, নারকেল সবই দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে লবণও দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে দুধকে বলক উঠিয়ে নিব। তো ইন্ডাকশন চুলায় একেবারে ফুল হিটে রান্না করতে হয়, তাছাড়া কোনো রান্নাই টাইমলি হবে না।
তো ফুল হিটেই রান্না করছিলাম। তো প্রথমে আমি সেমাই ঘি দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এই দুধকে জাল করে একদম হালকা কুসুম গরম থাকা অবস্থায় দুধ সেমাইয়ের মধ্যে ঢেলে দেব। এতে করে সেমাই একেবারেই নরম তেলতেলা হয়ে যায় না, সুন্দর থাকে। তো এখানে নারকেল আর কাঠবাদাম দিয়ে দিয়েছি। তারপরে আমি কলেজে গিয়েছিলাম, কলেজ করে তারপরে ইকরার বাবাকে ডেকে নিয়েছি। আমার কলেজ শেষ হলে আমরা একটু নিউ মার্কেটের দিকে যাব। তো কলেজ শেষ করে আসছি। তো বিকাল হয়ে গিয়েছে, একটু ক্ষুধাও লেগেছে, দুপুরের খাবার তো কেউই খায়নি। তো ওখান থেকে জিলাপি আরও ভাজা ভুজি কী কী যেন খেলো। তারপরে আবার এখানে বিরিয়ানি খাইতে আসলাম। আমরা নিউ মার্কেটে গিয়েছিলাম একটা ব্যাগ নিতে আর ঘড়ি। আমাদের রুমে ঘড়িটা নষ্ট হয়ে গিয়েছে, তো ঘড়িরও প্রয়োজন ছিল। আর আমি এখান থেকে একটা ব্যাগ নিয়ে নিব। হ্যাঁ, ব্যাগ বলতে ব্যাকপ্যাক নিব কলেজের জন্য। তারপরে এখানে চলে আসলাম রান্না বান্না করতে। তো আজকে রুই মাছ রান্না করব। তো এখানে সব কাটাকুটি করে নিয়েছি। আমার শাশুড়ি আবার রান্নার মধ্যে কাজু বাদাম, পোস্ত বাদাম বাটা দেয়, তারপর সরিষা বাটা দেয়। আমি এগুলো ইউজ করি না, আমি যখন রান্না করি এগুলো দিই না। তো উনি আজকে বললো যে এগুলো দিতে, আমি দিয়েছি অল্প করে। তো তার আগে এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে রুই মাছ ছিল, রুই মাছ ভেজে নিচ্ছি এক এক করে। মাথাটাও দিয়ে দিয়েছি, তাছাড়া মাথা পড়ে থাকে পরে আর খাওয়া হয় না, তো মাথা তরকারির মধ্যেই দিয়ে দিব। আর এখানে করব পটল, বেগুন এসব দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করব, আর গরুর মাংস রান্না করব। তো এগুলো করছিলাম। তো আজকে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, একে তো বাহিরে গরম, তার মধ্যে নিউ মার্কেটে গেলে মনে হয় দুনিয়া সবাই নিউ মার্কেটেই চলে গিয়েছে। তারপরে এসে আবার ইকরাকে ফ্রেশ করিয়ে ঘুমিয়ে দিয়েছি, তারপরে আমি রান্না বান্না সব করে নিলাম। তো এখানে গরুর মাংস হয়ে গিয়েছে, আর এখানে আমি তো মাছও রান্না করে নিচ্ছিলাম। তো এই তো কলেজ, তারপরে আবার বাসার কাজ সবই ম্যানেজ করে চলতে হচ্ছে, সবই মেনটেন করতে হচ্ছে। তো যাই হোক, এই ছিল আমার আজকে ব্লগ। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।